পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জাতিসংঘের বিশেষ প্রতিবেদক টম অ্যান্ড্রুজের সৌজন্য সাক্ষাৎ। ৯ মাস থেকে ১৫ বছর বয়সী ৪ কোটি ৮৯ লক্ষ শিশু কিশোরদের বিনামূল্যে টাইফয়েড টিকা প্রদানের উদ্যোগ নিয়েছে সরকার। চালকদের অদক্ষতা, ট্রাফিক আইনে অবজ্ঞা আর পথচারীদের অসচেতনতা, তিনে মিলে সড়কে থামছে না মৃত্যুর মিছিল। নিরাপত্তা নিশ্চিতে সড়ক সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে আরও দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান। জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশের গেজেট প্রকাশ। স্বীকৃত শহীদ পরিবারের সদস্যরা পাবেন এককালীন ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র ও মাসিক ২০,০০০ টাকা ভাতা। গাজা শহর দখলে প্রস্তুত সেনারা, নেতানিয়াহুর সবুজ সংকেত। গাজায় ইসরায়েলি আগ্রাসনে একদিনে আরও ৭০ ফিলিস্তিনির প্রাণহানি। ইউক্রেনে কয়েক সপ্তাহের মধ্যে সবচেয়ে বড় হামলা রাশিয়ার। কিয়েভকে ইউক্রেন যুদ্ধ বন্ধে পূর্ব ডনবাস অঞ্চল ছেড়ে দেওয়া সহ ৩ শর্ত দিলেন পুতিন। এবং সাফ অনূর্ধ্ব ১৭ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপে নিজেদের দ্বিতীয় ম্যাচে বিকালে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, দুপুর ২টো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনেন, এবারে বিস্তারিত সংবাদ। মিয়ানমারে মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গতকাল সৌজন্য সাক্ষাৎ করেছেন জাতিসংঘের বিশেষ প্রতিবেদক টম অ্যান্ড্রুজ। এ সময় প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রশংসা করে তিনি বলেন, আন্তর্জাতিক অঙ্গনে রোহিঙ্গা ইস্যুটিকে অগ্রাধিকার দেওয়ার ক্ষেত্রে তাঁর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যান্ড্রুজ বলেন, প্রধান উপদেষ্টার উদ্যোগেই জাতিসংঘ সদর দফতরে আগামী ৩০ সেপ্টেম্বর রোহিঙ্গা বিষয়ে একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। রোহিঙ্গাদের আশ্রয় ও সহায়তা দেওয়ার জন্য বাংলাদেশ এবং দীর্ঘমেয়াদী সমাধানের আশাকে বাঁচিয়ে রাখার জন্য ডক্টর ইউনূসের প্রতি বিশ্ব কৃতজ্ঞ বলেও মন্তব্য করেন তিনি। জাতিসংঘের এই সম্মেলন দীর্ঘায়িত সংকটের একটি সুস্পষ্ট সমাধানের পথ তৈরি করবে এমন আশা প্রকাশ করে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য সাম্প্রতিক আর্থিক সহায়তা হ্রাসের ফলে স্বাস্থ্য ও শিক্ষাসহ প্রয়োজনীয় সেবায় বড় ধরনের প্রভাব পড়ছে। তিনি টম অ্যান্ড্রুজকে পর্যাপ্ত তহবিল নিশ্চিত করতে তাঁর প্রচেষ্টা অব্যাহত রাখার অনুরোধ জানান। অ্যান্ড্রুজ সংকট সমাধানে বিভিন্ন পক্ষের সঙ্গে বাংলাদেশের সম্পৃক্ততার প্রশংসা করেন। তবে তিনি হতাশা প্রকাশ করে বলেন, রাখাইনকে স্থিতিশীল করতে এবং শরণার্থীদের প্রত্যাবর্তনের উপযোগী পরিবেশ তৈরি করতে জাতিসংঘ মহাসচিবের উদ্যোগটি নেতিবাচক প্রচারণার কারণে ব্যর্থ হয়েছে। তবুও অ্যান্ড্রুজ আশাবাদ ব্যক্ত করেন যে সংশ্লিষ্ট পক্ষগুলোর অব্যাহত প্রচেষ্টা দ্রুত ও স্থায়ী সমাধান এনে দিতে পারে এবং এ লক্ষ্যে বাংলাদেশের নেতৃত্বের ভূমিকা চালিয়ে যাওয়ার আহ্বান জানান। অ্যান্ড্রুজ রোহিঙ্গা ইস্যুতে আগামী ২৫ আগস্ট কক্সবাজারের অনুষ্ঠিতব্য স্টেক হোল্ডার সংলাপে অংশ নিতে বাংলাদেশ সফর করছেন।
ইউনিসেফের তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর ১৫ বছরের কম বয়সী প্রায় ৫,৫০০ শিশু টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে মারা যায়। এমন প্রেক্ষাপটে সরকার ৯ মাস থেকে ১৫ বছর বয়সী ৪ কোটি ৮৯ লক্ষ শিশু ও কিশোরদের বিনামূল্যে টাইফয়েড টিকা প্রদানের উদ্যোগ নিয়েছে। বিশেষজ্ঞদের মতে বিনামূল্যে টাইফয়েডের টিকাদানের এই উদ্যোগ একটি যুগান্তকারী পদক্ষেপ। এতে শিশু কিশোরের মৃত্যুর সংখ্যা কমবে। দেলোয়ার হোসেনের ক্যামেরায় রিপোর্ট করছেন কাজী শারমিন ইসলাম মেধা।
প্রচণ্ড জ্বর নিয়ে বাংলাদেশ শিশু হাসপাতালের বিছানায় ৪ দিন থেকে কাতরাচ্ছে অভ্র। অভ্র জানাচ্ছিল, জ্বরের সাথে আরও কিছু উপসর্গ তার শরীরে বাসা বেঁধেছে।
তারপরে কিছু খেতে পারি না, রাত্রেবেলা করে ঘুম দিতে পারি না, আর পেট ব্যথা।
অভ্রর মতন আরও কিছু শিশু প্রচণ্ড জ্বর নিয়ে এই হাসপাতালে ভর্তি। তাদের অনেকেরই টাইফয়েডে আক্রান্ত। অভিভাবকরা জানান শিশুদের অসুস্থতার ভোগান্তির কথা। সম্প্রতি সরকার উদ্যোগ নিয়েছে বিনামূল্যে টাইফয়েড টিকাদানের। শুনে স্বস্তি মেলে অভিভাবকদের মনে।
আঙ্গর মতন মানুষ তো টাকা পয়সা বাইকেরা পাই না। ফ্রি টিকা দিলে তো টাইফয়েড জ্বরের দিলে তো ভালো হবো গরিব মানুষের।
যদি টিকা দেয় টাইফয়েডের জন্য তাহলে খুবই ভালো হবে, বাচ্চাদের জন্য সেফটি হবে, খুবই ভালো হবে।
সরকারের যদি একটা সিদ্ধান্ত নিচ্ছে, যেহেতু ভালোর জন্যই নিচ্ছে।
টাইফয়েড একটি প্রাণঘাতী সংক্রামক রোগ যা স্যালমোনেলা টাইফি নামক ব্যাকটেরিয়ার সংক্রমণে হয়ে থাকে। বাংলাদেশে প্রতি হাজারে ৪ জন মানুষ টাইফয়েডে আক্রান্ত হয়। ৫ বছর বয়সের নিচে শিশুদের মধ্যে প্রতি বছর ১ হাজারে ১৯ জন টাইফয়েডে ভোগে। এর ৮৫% শিশুই আক্রান্ত হয় ২ থেকে ৪ বছরের মধ্যে। বাংলাদেশ শিশু হাসপাতালের নবজাতক ও শিশু বিশেষজ্ঞ বিভাগীয় প্রধান অধ্যাপক মির্জা মোহাম্মদ জিয়াউল ইসলাম জানান, প্রতি বছর টাইফয়েড জ্বর নিয়ে হাসপাতালে যে পরিমাণ রোগীর সংখ্যা ভর্তি হতো, বিনামূল্যে টিকাদানের মাধ্যমে তার সংখ্যা কমে আসবে।
সুতরাং আমাদের খাদ্য দিয়ে আমরা বাইরে স্ট্রিট ফুড খাই অনেক, অনেক স্ট্রিট ফুড খাই রাস্তায়, যেখানে দেখা যাচ্ছে চটপটি, ফুচকা, বিভিন্ন আরও রিসেন্টলি যেগুলি বের হয়েছে পানিপুরি, এই যে এই জিনিসগুলি, এগুলি খাওয়ার প্রচলন কিন্তু অনেক বেড়ে গেছে। প্লাস বর্তমান যুগে মানুষ কিন্তু বাইরে খাওয়ার যে একটা ট্রেন্ড, এটা কিন্তু অনেক বেড়ে গেছে। আমরা বাইরে স্ট্রিট ফুড খাই অনেক, ফলে এই টাইফয়েড রোগটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সুতরাং এই যে উদ্যোগটা নিয়েছে সরকার থেকে এই উদ্যোগটা অবশ্যই টাইফয়েড রোগের প্রতিরোধ বলবো না, কিন্তু রোগের সংখ্যা কমানোর ক্ষেত্রে বিশেষ বিশেষ ভূমিকা রাখবে।
আগামী ১২ অক্টোবর সারা দেশব্যাপী প্রথমবারের মতন টাইফয়েডের টিকা কার্যক্রম শুরু করছে সরকার। ইতিমধ্যে ভারত থেকে টিকা আনা শুরু হয়ে গেছে। বিনামূল্যে টিকা পেতে রেজিস্ট্রেশন করতে হবে অনলাইন .gov.bd তে। টিকা পাবে ৯ মাস থেকে ১৫ বছর বয়সী শিশু কিশোররা, জানান স্বাস্থ্য অধিদপ্তরের EPI MNCH line director doctor SM Abdullah Al Murad.
এটা দুইটা স্টেপে হবে। প্রথম 10 দিন হবে স্কুলে, যারা প্রাথমিক থেকে নবম শ্রেণী অথবা সমমান পর্যন্ত পড়ালেখা করে তাদেরকে প্রথম 10 দিনে আমরা ভ্যাকসিনেশন করব। যারা স্কুলে যায় না এবং যারা স্কুলে নিতে পারে নাই তাদেরকে আমরা পরবর্তী 8 দিনে আমরা আমাদের যে ফিক্সড সাইট এবং আউটরিচ সাইটের মাধ্যমে আমরা এই ভ্যাকসিনেশন ক্যাম্পেইনগুলো পরিচালনা করব। যাদের জন্ম নিবন্ধন আছে তারা সরাসরি ভ্যাকসিন রেজিস্ট্রেশন করবে। যাদের জন্ম নিবন্ধন নাম্বার 16-17 ডিজিটের কম আছে তাদেরকে লাইন লিস্টিং করব এবং যাদের কিছুই নাই তাদের হোয়াইট লিস্টিং করে আমরা টিকা দিব। এটা একবারেই একটা নিলেই তার সেই ইমিউনাইজড হয়ে যাবে।
বিনামূল্যে টাইফয়েড টিকা পেতে হলে এখনই অনলাইনে আবেদন করে রাখতে হবে বলে জানান তিনি।
কম। আপনারা জানেন আমাদের একটা ডাটা আছে 2021 সালে প্রায় 4 লক্ষের উপরে 4,77,000 মানুষ।
Kazi Sharmin Islam Medha, BTV news, Dhaka.
কোনোভাবেই নিশ্চিত করা যাচ্ছে না সড়ক নিরাপত্তা। কখনো পরিচালকদের অদক্ষতা, ট্রাফিক আইনের প্রতি অবজ্ঞা, আবার কখনো পথচারীদের অসচেতনতা। এসব কারণে সড়কে থামছেই না মৃত্যুর মিছিল। সড়ক নিরাপত্তায় এত সব পরিকল্পনা কি তবে ব্যর্থ, নাকি চোখ থাকতেও অন্ধ সড়ক সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো? থাকছে এনামুল হকের প্রতিবেদন, কণ্ঠ দিয়েছেন গোলাম মর্তুজা।
গত 18 আগস্টের ভিডিও এটি। একটি গাড়ির ড্যাশক্যাম থেকে দেখা যাচ্ছে রাজধানীর রামপুরা ইউলিপের উপর একটি তেলের লরি যানজটের মধ্যেই পিষে ফেলে নাজমুল ইসলাম নামের এক মোটরবাইক চালককে। লরির আঘাতে সেদিনই নিভে যায় নাজমুলের জীবন প্রদীপ। লরির চালককে আটক করে পুলিশ। প্রশ্ন হলো, এই চালক কোন যোগ্যতায় ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন আর লরির ফিটনেসের সনদই বা কে প্রদান করল? ফিটনেসবিহীন বাহন আর অদক্ষ চালকের এমন বিধ্বংসী সংমিশ্রণের আরেক উজ্জ্বল দৃষ্টান্ত হল রাজধানীর গণপরিবহনগুলো। বেসরকারি মালিকানাধীন এই গণপরিবহনগুলোর চালকেরা কখনোই পাননি পেশাগত সুযোগ সুবিধা। কখনো কেউ নির্দিষ্ট করে দেননি এই চালক ও সহকারীদের কর্মঘণ্টা। লাইসেন্স অর্জন কিংবা ম্যানেজ করার পর গণপরিবহনের চালকেরা কখনোই পাননি বিশেষ কোনো প্রশিক্ষণ। ফলস্বরূপ ঢাকা পেয়েছে ট্রিপ ভিত্তিক গণপরিবহন, যেখানে খরচ তোলার একমাত্র উপায় প্রতিযোগিতার মাধ্যমে অহরহ যাত্রী তোলা।
যদি রাস্তায় যাত্রীর জন্য অনেক সময় পারাপারি করতে হয়, কারণ কন্ট্রাক্টের গাড়িগুলো বেশিরভাগই পারাপারি করে, যে গাড়িটা জমা কন্ট্রাক্ট জমা উঠাইতে হইব, তেল উঠাইতে হইব, রাস্তার খরচ আছে, তারপরে বেতন নিতে হইব। এই ক্ষেত্রে অনেক সময় পারাপারি করে গাড়ি চালাইতে হয়, এই জন্য আর কি হয়তো অ্যাক্সিডেন্ট হইতে পারে।
বেতন পাই আর না পাই এটা মালিক দেখবো না, আমরা মালিক জমা নিব, তারপরে হইছে বেতন পাইলে পেলাম, না পেলে নাই।
সুযোগ পেলেই ট্রাফিক আইন ভঙ্গের উৎসবে মেতে ওঠে চালকেরা, কিন্তু তাদের নিয়ন্ত্রণের দায়িত্ব তো দেয়া হয়েছে কিছু প্রতিষ্ঠানকে। কোথায় সেসব রক্ষকেরা?
চালকের যত না দায়, তার থেকে বেশি হলো চালক যে মানছে না, তাকে দেখার জন্য একজনকে কিন্তু রাখা হয়েছে। সে যদি নিবিড়ভাবে কাজ না করে, মানুষ জন্মগতভাবে সুযোগ সন্ধানী, সে সুযোগটা নিবে, নিয়ে যদি ছাড় পেয়ে যায় তখন এটা মহামারীর মতো অন্য যারা ভদ্র ছিল তারাও অভদ্র হয়ে যায়, বিশৃঙ্খল হয়ে যায়। সারা বৎসর ধরে আমি পথটাকে নিরাপদ রাখব। যারা গাড়ি চালাচ্ছে গাড়ি ফিটনেসগুলি আমি নিবিড়ভাবে দেখব, কারা চালাচ্ছে সেই চালকগুলিকে আমি ভালোভাবে বৈধ না অবৈধ সেটা দেখব।
রাজধানীর চলাচলকে নির্বিঘ্ন রাখতে ৪,০০০ সদস্যের ট্রাফিক ইউনিট প্রতিদিন বিভিন্ন সড়কে কাজ করছে। আইন ভঙ্গ করা চালকদের বিরুদ্ধে নিয়মিত ব্যবস্থাও নেওয়া হচ্ছে বলে জানান বাংলাদেশ পুলিশের এই উপপুলিশ কমিশনার।
ইতিমধ্যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছি। বিভিন্ন ব্যস্ততম যে ইন্টারসেকশনগুলো রয়েছে সেখানে কিছু ডাইভারশন আমরা পরীক্ষামূলকভাবে চালু করেছি এবং ইতিমধ্যে কিছু কিছু ক্ষেত্রে আমরা বেশ ইতিবাচক ফলাফল পেয়েছি। মামলা করা বা জরিমানা দেওয়া এটা আমাদের কিন্তু মুখ্য উদ্দেশ্য না। আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে মানুষকে ট্রাফিক আইন মেনে চলতে বাধ্য করা, যাতে করে নগরের যে গণপরিবহনের শৃঙ্খলা সেটা যেন বজায় থাকে।
মাঠ পর্যায়ে চালকদের সাথে কাজ করা এই পুলিশ সার্জেন্টও উদ্বুদ্ধ করেন সড়ক আইন মেনে চলতে।
পরিবহন চালক তাদেরকে হচ্ছে সড়ক পরিবহন আইন 2018 বিষয়ে ভালোভাবে জ্ঞান রাখতে হবে। তারা যদি এই বিষয়ে সচেতন হতো বা যথেষ্ট জ্ঞান রাখতো, দেখা গেল যে আমাদের অনেকগুলো আমরা যানজট থেকে কিছুটা হলেও আমরা রিলিফ পাবো।
রাজধানীর ফুটপাত আর ফুটওভার ব্রিজগুলো সরেজমিনে ঘুরে দেখা যায় দখলদারির ভয়ানক চিত্র। বিটিভির ক্যামেরা দেখেই অভিযোগের ফুলঝুরি পথচারীদের মুখে।
অনেক সময় আমরা হাঁটতে পারি না দোকানের কারণে, অনেক সময় এত গ্যাদারিং হয়ে যায় যে হাঁটার মতো অবস্থা থাকে না, তখন বাধ্য হয়ে রাস্তায় নামতে হয়।
ফুটপাতে কিছু শপ দিয়ে রাখছে, দোকান দিয়ে রাখছে, এর জন্য এই যে আমরা যারা পথচারী এদেরকে রাস্তার ভিতর দিয়ে যেতে হচ্ছে। তার ফলে কি হচ্ছে, পিছন থেকে গাড়ি আসতেছে, এসে রাস্তাটাতে হচ্ছে যাত্রীরা যাচ্ছে, এজন্য গাড়িও যেতে পারতেছে না, এখানে দুর্ঘটনার সম্ভাবনা থাকে।
গণপরিবহনের সাথে সড়ক ব্যবস্থাপনায় মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে অটোরিকশা। যান্ত্রিক আর অযান্ত্রিক পরিবহনের সমন্বয় সড়ককে করেছে আরও অনিরাপদ।
একই সড়কে নানা ধরনের যানবাহন চলছে, মানুষ হাঁটাহাঁটি করছে, ভ্যান চলছে, রিক্সা চলছে, দ্রুতগতির যানবাহন চলছে, স্বল্পগতির যানবাহন চলছে, যান্ত্রিক অযান্ত্রিক, এই যে মাল্টিপুটের একটা ইনডিসিপ্লিন, এইসব কারণে সড়কের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে এবং মানুষ মারা যাচ্ছে। এটা দেখার দায়িত্ব ছিল পুলিশের, দেখার দায়িত্ব ছিল বিআরটিএর। কারো কি চাকরি গেছে, কারো কি শাস্তি হয়েছে, পানিশমেন্ট হয়েছে? কিছুই হয় নাই। সুতরাং যে মারা গেছে সেই পরিবারের ক্ষতি হয়ে গেছে। এই দায়হীন সংস্কৃতি থেকে বেরোতে না পারলে পরে সড়কে শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে না।
সড়ক সংশ্লিষ্ট সকল বিভাগের জবাবদিহিতা ও যথাযথ সমন্বয়ে সড়কের নিরাপত্তা ফিরিয়ে আনতে অত্যন্ত জরুরি বলে মনে করেন তিনি। স্বপ্রণোদিত হয়ে আইন মেনে চলার পাশাপাশি বেসরকারি পরিবহন চালকদের দক্ষতা বৃদ্ধিতে নিয়মিত প্রশিক্ষণই পারে পরিবহন ব্যবহারকে নিরাপদ করতে। শুধুমাত্র পরিকল্পনায় আটকে না থেকে এর বাস্তবিক প্রয়োগও দেখতে চায় নগরবাসী।
বৈরী আবহাওয়ার প্রভাবে বাজারে সরবরাহ কমায় অত্যাবশ্যকীয় কিছু খাদ্যপণ্যের দাম বেড়েছে গত সপ্তাহের তুলনায়। কিছুটা বাড়তি দরে কিনতে হচ্ছে সবজি, ডিম, পেঁয়াজ। এছাড়া চাউল সহ কিছু পণ্যমূল্য আগের বাড়তি অবস্থাতেই রয়েছে। শাহিদ জাহিদি প্রতিবেদন।
থেকে থেকে বৃষ্টি হচ্ছে বেশ কয়েকদিন ধরে। এই বৈরী আবহাওয়ায় রাজধানীর নিত্যপণ্যের বাজারও যেন বৈরী রূপ নিয়েছে ক্রেতা সাধারণের জন্য। বেড়ে গেছে অত্যাবশ্যকীয় বিভিন্ন খাদ্যপণ্যের দাম। আগের তুলনায় দরদাম বেশি গুনতে হচ্ছে সবজি, ডিম, পেঁয়াজ কিনতে। বিক্রেতারা বলছেন, বৃষ্টির কারণে এখন সবজির উৎপাদন এবং সরবরাহ কম, তাই বাড়ছে দাম।
বেশিরভাগ সবজির দামও বেশি, হয়তো চারিদিকে পানি বন্যা হয়তো বা এই কারণে হতে পারে।
আগে প্রতি ডজন ডিম ১৪০ টাকায় বিক্রি হলেও এখন বেড়ে হয়েছে ১৫০ থেকে ১৫৫ টাকা। বেড়েছে আটার দামও।
আগে আটা ছিল 50-55 টাকা কেজি পাওয়া যেত, এখন 60 টাকা কেজি। আর পেঁয়াজ ছিল 60-65, এখন 80-82 এরকম বিক্রি দিচ্ছে। মসুর ডাল ছিল 135, 40, 30, কিন্তু এখন সর্বনিম্ন 150, এর নিচে কোনো ডাল নাই দেশিটা ভালো।
এছাড়া ব্রয়লার মুরগি প্রতি কেজি ১৭০ থেকে ১৮৫ টাকায় বিক্রি হচ্ছে, যা গত সপ্তাহের চেয়ে কেজিতে ১০ থেকে ২০ টাকা বেশি। আর চাউল সহ আরও কিছু ভোগ্যপণ্যের মূল্য আগের বাড়তি দশাতেই রয়েছে। এমন বাস্তবতায় এক শ্রেণীর ব্যবসায়ী বৈরী আবহাওয়ার অজুহাতে দাম বেশি নিচ্ছেন বলেও অভিযোগ উঠেছে।
সিন্ডিকেট আছে, একমাত্র সরকারই পারে এটাকে শক্ত হাতে এবং প্রচলিত নিয়মের মাধ্যমে এটাকে কঠোর হস্তে দমন করে, তাহলেই সাধারণ জনগণ উপকারভোগী হবে।
তাই তো জোর নজরদারির তাগিদও উচ্চারিত হচ্ছে নাগরিক সমাজে।
আমরা দেখি মাঝে মাঝে ভোক্তাধিকার লোকজন আসতেছে, তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে।
Shahed Zahidi, BTV news, Dhaka.
রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করার এবং নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain. আজ জাতীয় প্রেস ক্লাবে গণতন্ত্র ও মানবাধিকার নিশ্চিতে জাতীয় সংসদ নির্বাচনের গুরুত্ব শীর্ষক এক আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি।
সভায় সভাপতিত্ব করেন বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আব্দুল লতিফ মাসুম। সভায় বক্তারা বলেন, গত ১৬ বছরে জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার এমন নজির আর কোথাও নেই বলেও মন্তব্য করেন তারা। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain. তিনি বলেন, বিএনপি সবসময় জনগণের পাশে থেকেছে। জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে বিএনপি সুশাসনে বিশ্বাস করে।
আমাদের যে সংবিধান, এই সংবিধানে তো কোথাও লেখা নাই স্বৈরাচারী হওয়ার, কিন্তু সংবিধানটাকে যখন আপনি মিসইউজ করেছেন, একটা পেপারের মতো ইউজ করেছেন যেটা জনগণের স্বার্থের জন্য ইউজ করেন নাই, তখন সেটাকে কিন্তু আপনি একটা স্বৈরাচারী রূপ দিচ্ছেন। কাজেই সংবিধান বেচারার দোষ নাই, দোষটা হচ্ছে আপনি আমি আমরা যারা জনগণের ভোট ছাড়া, দায়বদ্ধহীনতা ছাড়া নিজেদেরকে নির্বাচিত ঘোষণা করেছে, সেটা শুনলেন আপনারা। 14 সনে 153 জন ভোট টোট লাগে নাই, 18 সনে রাত্রিবেলায় শেষ, 24 সনে আর লোকই পাওয়া যায় না, তখন আমরা আর তোমরা নির্বাচন কমপ্লিট করে ফেললেন। অর্থাৎ নির্বাচনী প্রহসন হয়েছে, জনগণের প্রতিনিধি হয় নাই। না হওয়ার জন্য এক ধরনের কর্তৃত্ববাদী মানসিকতা জন্ম নিয়েছে এবং আপনি সংবিধানকে একটা পেপারের মতো ইউজ করেছেন, কোনো দায়বদ্ধতা এবং একটা জবাবদিহিতা, এই জিনিসটা কখনোই আপনার মধ্যে কাজ করে না। স্পষ্ট ভাষায় বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারির মধ্যভাগের মধ্যে নির্বাচনের জন্য প্রধান নির্বাচন কমিশনার সহ কমিশনকে যে রিকোয়েস্ট করেছে, আমরা অনতিবিলম্বে নির্বাচনী রোডম্যাপ নির্বাচন কমিশন ঘোষণা করবে এবং আমরা সবাই, আমাদের বক্তব্য থাকতে পারে, নির্বাচন কমিশন আলোচনা করবে, সেখানে আপনারা কথা বলেন, সেখানে আলোচনা করে ঐক্যবদ্ধভাবে স্বৈরাচারের ফেরত আশাকে যদি ঠেকানোর জন্য সবাইকে মাঠে থাকতে হবে।
জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের পুনর্বাসনে অধ্যাদেশের গেজেট প্রকাশ করেছে সরকার। অধ্যাদেশ অনুযায়ী শহীদ পরিবারের সদস্যরা এককালীন ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র ও মাসিক ২০,০০০ টাকা ভাতা পাবেন বলে গেজেটে উল্লেখ করা হয়। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ রায়হান।
দীর্ঘদিনের শাসন, শোষণ আর নিপীড়নের পর বাংলাদেশ নামের রাষ্ট্রটি ৫ই আগস্ট ২০২৪ আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্তি পায়। জন্ম নেয় নতুন এক বাংলাদেশ, যাকে অনেকেই বলছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন। গত দেড় শতকে শেখ হাসিনা প্রথাগত স্বৈরাচারদের তুলনায় ভিন্ন এক ফ্যাসিজম কায়েম করেছিল, যেখানে নির্বাচন ব্যবস্থা চালু ছিল কিন্তু ভোটাধিকার ছিল না। মুক্তিযুদ্ধের চেতনার ব্যবহার ছিল, কিন্তু চেতনার তিন মূলনীতি সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায়বিচারের প্রয়োগ ছিল না।
উন্নয়নের মিথ্যা বয়ান তৈরি করে লুটপাটের ভাগাভাগি তন্ত্র কায়েম করেছিল। রাজনীতিবিদ, মন্ত্রী, এমপি, ব্যবসায়ী ও সুবিধাভোগী, অনুগত পুলিশ, আমলা, মিলিটারি, গোয়েন্দা এবং সামাজিক ও বুদ্ধিজীবী শ্রেণী সবাই মিলে রেমিটেন্স যোদ্ধাদের রক্ত পানি করা ডলার এবং সাধারণের করের টাকাই শুধু ডাকাতি করেনি, উল্টো বিদেশি ঋণের বোঝাও চাপিয়ে দিয়েছে। এসব কারণে মানুষের মনে জন্ম নেয় তীব্র ক্ষোভের পাহাড়। ক্ষমতা হারানোর ভয়ে সরকারের আচরণ হয়ে ওঠে বেপরোয়া। তাই কোনো গণ আন্দোলন যাতে গড়ে উঠতে না পারে সেজন্য তৈরি করা হয় ভীতির এক পরিবেশ। ১৬ বছরের রক্তক্ষয়ী সংগ্রাম ২০২৪-এর জুলাই আগস্টে এসে চূড়ান্ত পরিণতি পায়। স্বৈরাচার পালিয়ে যায়, মানুষ ফিরে পায় রাষ্ট্র মেরামতের নতুন এক সুযোগ। তবে এজন্য দিতে হয়েছে অনেক আত্মত্যাগ। ফ্যাসিস্ট হাসিনা মসনদ রক্ষায় এমন কোনো কাজ নেই তা করেনি। আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেয় মরণাস্ত্র, হেলিকপ্টার থেকে চালানো হয় গুলি। ছাত্র জনতার এই আন্দোলনে প্রায় ২,০০০ মানুষ শহীদ হয় আর আহত হয় ২০,০০০-এর মতো। তাদের এই ঋণ কখনো শোধ হবার নয়। এরপরেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জুলাই শহীদ ও আহতদের জন্য নিয়েছে বেশ কিছু উদ্যোগ। সরকারি হিসেবে প্রথম ধাপে শহীদ সহ ১২,৮৭৭ জন ও দ্বিতীয় ধাপে ১,৭৫৭ জনের নাম যুক্ত করে গেজেট প্রকাশ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এর ধারাবাহিকতায় সম্প্রতি জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের পুনর্বাসনে অধ্যাদেশের গেজেট প্রকাশ করেছে সরকার। সরকারি এই গেজেটে জুলাই নিহতদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দেয়া হয়। শহীদ পরিবার ও আহতদের পুনর্বাসনে এই গেজেটে শহীদ পরিবারকে এককালীন ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র ও মাসিক ২০,০০০ টাকা ভাতা ও আহতদের ৩ ক্যাটাগরিতে এককালীন ৫ লাখ ও মাসিক ২০,০০০ টাকা ভাতা, খ ক্যাটাগরিতে এককালীন ৩ লাখ ও মাসিক ১৫,০০০ টাকা ভাতা, গ ক্যাটাগরিতে আহতদের এককালীন ১ লাখ টাকা ও মাসিক ১০,০০০ টাকা প্রদান করার সিদ্ধান্ত হয়। জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন কার্যক্রম তদারকির জন্য কেন্দ্রীয়, জেলা ও উপজেলা পর্যায়ে কমিটি গঠন করার উদ্যোগ নিয়েছে সরকার। কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসাবে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা দায়িত্ব পালন করবে বলেও জানানো হয়। Syed Raihan, BTV news, Dhaka.
মতিঝিল শাপলা চত্বরে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ৩৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ছাত্র সমাবেশ চলছে। সেখানে আছেন আমাদের সহকর্মী মিরাজ, সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
যদি একটু আপনাকে বলে রাখি, সেটা হচ্ছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকে 34তম প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিন্তু তাদের যে নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু শাহবাগ চত্বরে কিন্তু তারা কর্মসূচি পালন করছেন এবং তাদের আজকের যে ছাত্র সমাবেশ, সেই সমাবেশে কিন্তু প্রধান অতিথি হিসাবে আজকের এইখানে কিন্তু বক্তব্য রাখবেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে আমির সৈয়দ ফয়জুল করিম, তিনি কিন্তু সমাবেশে কিন্তু প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন।
54 বছরের বাংলাদেশ, 54 বছরের এই বাংলাদেশে আমরা কি দেখেছি? সরকার যেই হয়েছে সেই ক্রমান্বয়ে ফ্যাসিস্ট হয়ে গিয়েছিল। যেই সরকার হয়েছে সেই, যেই যায় লঙ্কায় সেই হয় হনুমান। এর বাস্তবতাই আমাদের অতীতকালের সমস্ত সরকাররা প্রমাণ করেছেন। এজন্য বাংলাদেশের রাজনৈতিক মুক্তি এবং বাংলাদেশের আগামীর সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণের জন্য সংখ্যানুপাতিক পিআর পদ্ধতির নির্বাচন ছাড়া বাংলাদেশের রাজনৈতিক মুক্তি সম্ভব নয়।
এছাড়াও কিন্তু আমরা দেখেছি যে বাদ জুমার পর পরে কিন্তু দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে যে তাদের যে নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই জায়গায় কিন্তু এই শাহবাগ চত্বরে কিন্তু এসেছেন এবং তাদের যে আজকের যে ছাত্র সমাবেশ, সেই সমাবেশের বিষয়টা যদি একটু বলে রাখি যে রাষ্ট্রীয় যে প্রয়োজনীয় যে রাষ্ট্র সংস্কার এবং পিআর পদ্ধতি যেটি রয়েছে তাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের যে তাদের যে দাবি, সে দাবি কিন্তু তাদের ছাত্র সংগঠনটি কিন্তু তারা সেই পিআর পদ্ধতি কিন্তু তারা বলছেন এবং তারা বলছেন যে প্রয়োজনীয় যে রাষ্ট্র সংস্কার সেটি যদি না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা নির্বাচন কিন্তু চাচ্ছে না, এমনটি কিন্তু তাদের আজকের এই ছাত্র সমাবেশ থেকে কিন্তু তারা বলছেন।
এজন্য আমরা সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো, সরকার প্রধানকে বলবো যে নির্বাচন ব্যবস্থা পরিবর্তন করতে হবে, সংস্কারের মূলা ঝুলিয়ে দিন কাটানো যাবে না, বরং বাস্তবেই নির্বাচনী সংস্কার করতে হবে। এজন্য আগামী নির্বাচন হবে পিআর পদ্ধতির নির্বাচন। পিআর পদ্ধতির নির্বাচন না হলে বাংলাদেশে আবারও কেউ ফ্যাসিস্ট হয়ে যাবে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশের ছাত্র সমাজ আগামীর কাউকেই কোনোদিন আর ফ্যাসিস্ট হওয়ার সুযোগ দিবে না ইনশাআল্লাহ।
এছাড়াও যদি একটু আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে যে তারা বাদ জুমার পর পরে কিন্তু তারা কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে তাদের আজকের যে ছাত্র সমাবেশ সেটি কিন্তু তারা শুরু করেন এবং পরবর্তীতে কিন্তু ইসলামী সঙ্গীত সহ বিভিন্ন হামদ নাতও কিন্তু তারা পরিবেশন করছেন।
প্রিয় বন্ধুগণ, ইসলাম ছাড়া মানবতার মুক্তি নেই। অতএব ইসলাম ভিত্তিক কল্যাণ রাষ্ট্র ছাড়া আমাদের সামগ্রিকভাবে বাংলাদেশের মুক্তি হবে না।
তবে তাদের আজকের যে ছাত্র সমাবেশ, সেই ছাত্র সমাবেশে কিন্তু প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যে আমির সৈয়দ মুফতি রেজাউল করিম, তিনি কিন্তু প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন এবং সেই বক্তব্য কিন্তু শোনার জন্য কিন্তু দেশের বিভিন্ন জেলা উপজেলার যে ইসলামী আন্দোলন বা বাংলাদেশের ছাত্র সংগঠনটির যে নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু দেশের বিভিন্ন জেলা উপজেলাতে কিন্তু এই শাহবাগ চত্বরে কিন্তু তাদের আজকের এই ছাত্র সমাবেশে কিন্তু তারা সফল করার জন্য কিন্তু তারা এই মুহূর্তে শাহবাগ চত্বরে কিন্তু অবস্থান নিয়েছেন।
একটা বাংলাদেশ নিরাপদ আবাসন করতে, নিরাপদ রাষ্ট্র হিসেবে তৈরি করতে, ভারসাম্যপূর্ণ, শান্তিময়, সুন্দর, ভ্রাতৃত্বপূর্ণ বাংলাদেশ প্রস্তুত করতে, বিনির্মাণ করতে কত বছর দরকার? 54 বছর তো অতীত হয়ে গেল, আর কত বছর দরকার? এজন্য আমরা জাতীয়তাবাদ দেখেছি, সোশ্যালিজম দেখেছি, ক্যাপিটালিজম দেখেছি, অনেক কিছু দেখেছি, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক মুক্তি হয় নাই। এজন্য বাংলাদেশের রাজনৈতিক মুক্তির জন্য, জনমানুষের মুক্তির জন্য, ছাত্র বন্ধুদের শান্তির ঠিকানা হিসেবে দেশ গড়ে তোলার জন্য ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে।
তবে মূল বিষয়টি যদি একটু বলে রাখি, সেটা হচ্ছে যে তারা বলছেন তাদের আজকের এই ছাত্র সমাবেশ থেকে তারা বলছেন যে রাষ্ট্রীয় মৌলিক যে সংস্কার এবং পিআর পদ্ধতি কিন্তু নির্বাচনের দাবি কিন্তু তাদের এই আজকে কিন্তু তারা এই সমাবেশ করবেন এবং সেটির জন্য কিন্তু তাদের যে নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগ চত্বরে কিন্তু অবস্থান নিয়েছেন।
প্রিয় বন্ধুগণ, আমরা ছাত্র সমাজ, আমরা ক্যাম্পাসে থাকি, বিদ্যালয়ে থাকি। আমি আমার ক্যাম্পাসকে নিরাপদ দেখছি না। আমরা পরিলক্ষিত করছি। আমরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিলাম যে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে প্রতিটা ক্যাম্পাসে।
আমি যদি একটু বলে রাখি, সেটি হচ্ছে যে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার ও সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন এবং ইনসাফ ভিত্তিক যে কল্যাণ রাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠার দাবিতে কিন্তু তাদের এই 34তম যে প্রতিষ্ঠা বার্ষিকী।
আমরা কি দেখলাম? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনে তফসিল দেওয়া হলো, কিন্তু তারপরে কোন এক কারো ইন্ধনে সেই নির্বাচনকে স্থগিত।
মিরাজ, আপনাকে ধন্যবাদ।
খুব শিগগিরই পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হবে। আজ চট্টগ্রামে ব্যবসায়ী নেতৃবৃন্দের সঙ্গে বৈঠকে পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান একথা বলেন। তিনি বলেন, কৃষি, বাণিজ্য, প্রযুক্তি, চামড়া ও খাদ্যসহ বিভিন্ন খাতে বাংলাদেশে বিনিয়োগের সুযোগ রয়েছে। এ সময় বাণিজ্য উপদেষ্টা বশিরউদ্দিন বলেন, বাণিজ্য সম্প্রসারণে একসঙ্গে কাজ করতে রাজি বাংলাদেশ ও পাকিস্তান। এ লক্ষ্যে আগামী ২৪ আগস্ট জয়েন্ট ওয়ার্কিং চুক্তি সই করবে দুদেশ। এবারে আন্তর্জাতিক সংবাদ।